কে? এটা কে? গুড মর্নিং সকলকে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তো চলো ব্লগটা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। যেহেতু নীলষষ্ঠী, কারা কারা নীলষষ্ঠীতে উপোস করো বা অনেক সবাই করে বলতে গেলে, বা অনেকে করে না, শারীরিক কারণেও করতে না পারে বা মনের কাছেই সব কিছু। তো আমি তো এবার করতে পারলাম না, কারণ আমাদের অসুখ চলছে। মানে আমার শ্বশুরবাড়িতে পরপর দুজন মারা গেছে, মানে একজন মারা গেছিলেন, একটু কাটিয়ে উঠতে না উঠতেই সবটা হয়ে যেত, কিন্তু পুজো টুজো দিতে পারি না। আমাদের এই বাড়িতে নিয়ম হচ্ছে এক মাস ঠাকুরকে দেওয়া যাবে না, মানে কি বলবো, মানতে হবে। গলাটার এখনও ঠিক হয়নি, এই চেঁচিয়ে চেঁচিয়ে সারাদিন আর ঠিকও হবে বলে মনে হচ্ছে না। আর এখন এই রান্নাবান্নার তো কিছু নেই, আজকে সাবু ভেজাবো, দুপুরবেলা সাবু খাবো মা আর আমি। আর ওকে তো ওর মতো রান্না করে দেবো পাপাকে, আর ওর বাবা খাবে, অফিস আছে আজকে ইভিনিং, বাইরে টাইরে কিছু একটা খেয়ে নেবে। হ্যাঁ, কারণ আমি বললাম করে দিই, বলে না থাক দরকার নেই, বাদ দাও। আর পুজো টুজো তো দিতে যেতে পারবো না, খুব ইচ্ছে ছিল, কারণ এটা আমার নীলষষ্ঠীর মানে একদম প্রথম পাপাকে নিয়ে, মানে ওর জন্য করা, ও আসার পরে সেটা আর হলো না। মানে এত মন মেজাজটা খারাপ না, কি বলবো। আর আমি এমনি শিব ঠাকুরের একটু ভক্ত, মানে ইচ্ছা ছিল ওকে নিয়ে গিয়ে সুন্দর করে সকাল থেকে উপোস করে সন্ধ্যাবেলা ওকে নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। থাক সেটা হলো না, থাক নেক্সট বছর করবো। এমনি গায়ে উপোস আছি। মামার মাকে বলেছে যে আমার শাশুড়ি মা যে ওই বোটা আলা আম দিয়ে দিতে, তাহলেই আমরা এবারে আম নালে তো খেতে পারবো না, এই দিয়ে দেবে। তো চলো সকালটা এখান থেকে শুরু করি। কি করছিস তুই?
কুবুদ্দি চুল টানে।
হ্যাঁ, চুল টানছ? এখানে ছেড়ে দাও, আচ্ছা ছেড়ে দাও, যাও ঠাম্মার কাছে বসে দেখো, দেখি কি করে। দেখো সবাই শুধু দেখো দেখো দেখো, এইসব করবে মার সাথে সারাদিন, এই যে সারাদিন মার সাথে এইসব করে দেখো। আর যেই মা ওরকম করে চুল টানলে উ করবে না, তখন ওর পছন্দ না, মানে উ করতে হবে। বাবান ঠাম্মাকে ব্যথা দিয়েছো?
ওই যে হরে কৃষ্ণ আইছে, হরে কৃষ্ণ আইছে, হরে কৃষ্ণ।
বাবা ব্যথা দিয়েছো? শার্ট করে দাও, শার্ট করে দাও, শার্ট করে দাও ঠাম্মিকে। হ্যাঁ হ্যাঁ, গাল চাটতে দিও না,
গাল কোথায় চাটটি? ও কামড় দিচ্ছে,
গাল ফাল চাটিস না।
কামড় দিচ্ছে, কামড়, দাঁত বসাইতে পারেনি।
আরে না, আদর করে দিতে বললাম তাই করলো।
না না,
আরে না রে বাবা, তো সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো পাপার জন্য এখন এই রেলিংটা এরম করে রাখতে হয়। আর এখানে এসে মুখটা দিয়ে থুতনি দিয়ে শুধু এরকম করে বাড়ি খাবে, এই জন্য এখানে গুছিয়ে নিয়েছি। এক্ষুনি ঘুমাবে। এখানে ঠাকুরের গান চালিয়েছি। এখন কোনো কাজ নেই তো, খই বাজ জামা কাপড় কাচা হয়ে গেছে। এখানে দেখো বেল মা মানে বার করে রেখেছে, এটা দিয়ে শরবত বানাবো, বেলের শরবত। হ্যাঁ টক দই দেবো তো, বেলের শরবতটা করবো, করে রেখে দেবো আমাদের, আর ও খেয়ে যাবে একটুখানি। এখন জল লাগবে, দই দেবো
বেশি জল দিও না, দই দিতে।
না, তাহলে তো ইয়ে হবে না। ভালো করে কাঠটাকে বার করবো।
ভিডিও করছে, ভিডিও।
বেলের শরবত কে কে ভালোবাসো? আমার তো, আমি আগে খেতাম না, সত্যি কথা বলতে খেতাম না, কিন্তু একবার দুবার খেয়ে বেশ ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা একটু ভালো লাগে গরমকাল, কিন্তু আমার যা গলার অবস্থা, আর ঠান্ডা খেলে আর দেখতে হবে না। মানে তোমাদের সাথে যে কথা বলছি, মানে প্রেশার দিয়ে কথা বলছি, মানে এতটাই গলায় আমার কষ্ট। সারাদিন যদি চেঁচাতে থাকি আর হয়।
বন্ধ করো।
এটা আবার কি? আগে বলো নাও মামাম নাও,
না বলো,
ওরকম করে ওরকম। আচ্ছা আমি হাতে একটু নিয়ে নিই, আদর করে দিই। আচ্ছা চলো চলো চলো। কি হলো? ছি ছি ছি, এটা এটা তো
এটা দিস না, প্যান্ট পরিয়ে নিয়ে যা।
ইস্যু করেছে।
কিছু করেনি, প্যান্ট পরিয়ে নিয়ে যা, রাস্তায় নিবি না তাহলে প্যান্ট পরা।
হ্যাঁ নেবো। এই রোদ 10টার সময় কি নেবো, রোদ প্রচন্ড।
এদিক থেকে ঘুরা।
দুষ্টু করেছিস, ঘুরতে যাবি, ঘুরতে যাবি।
বেলার এইগুলা কি করলি? এখানে ফেলাই দিতে
না
সবরাগুলো মুছে নে,
ভেবেছিলাম একটু বাইরে নিয়ে যাব, কিন্তু ওর পেয়ে গেছে ঘুম, আর ঘুমটা নষ্ট হয়ে গেলে আর ঘুমোবে না, তাই ঘুম পাড়িয়ে দিলাম। বাদ বাকি কী কাজ আছে দেখি কি করা যায় এখন। ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমাবে। এখন করবো পাপার খাবারের ইয়ে, ওর বাবা সব কেটে দিয়েছে, ওগুলো করে নিই। এখন ডালটা বসাবো, চালটা এর মধ্যে নিয়ে নেবো কিনা ভাবছি, চালটা নিয়ে নিই। তখন আবার করে যাবে না, অসুবিধা হবে। জলের বোতল দিয়ে আগে মানে একেবারে জলে আগে এটাকে ধুয়ে নিই। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে এত বড় প্রেশার কুকারটা কেন ইউজ করো। আমি এক্সট্রা করে এখন এই মুহূর্তে কিনিনি, তবে কিনবো, কারণ পাপা যখন ভাত মানে এর পরের মাস থেকে ওকে ননভেজ দেবো, মাছ ফাছগুলো একটু দেবো, ডিম দেওয়া যাবে না, ওর অ্যালার্জি, মাছ ফাছগুলো দেবো, তখন ওই ছোটো প্রেশার কুকার আমার দরকার হবে, তখন আর এটাতে হবে না আমার, মানে অসুবিধা পড়ে যাবো, তখন আমার লাগবে। আলাদা করে আগে একসাথেই বসিয়ে দিতাম, হ্যাঁ, কিন্তু এখন আর দিই না কেন, একটা না প্রেশার কুকারে রান্না করলে এবারে লোদ জাতীয় হয়ে যায় যখন পেস্ট করি আর কি, ওর খাবার তো পেস্ট করেই দিই, তো ও খেতে চায় না, দুদিন ধরে এমনিতেই কাশি হয়েছে, তো ডালটা আলাদা করে সেদ্ধ করে ওকে ডালটায় বাটার দিয়ে একটু দিই, তো তারপরে যদি তাও খায়, মানে খাওয়া নিয়ে তো আমার ভীষণ, ওকে নিয়ে আমার প্রবলেম, মানে এমনি সময় দেখো ও একটু বায়না বায়না করে, খেলা করে, বাচ্চারা যেরকম করে, কিন্তু খাওয়া নিয়ে যে ও এত এত প্যানিক করে ভাবতে পারবে না, ভীষণ পরিমাণে, মানে গোটা পাড়ার লোক জেনে যাবে যে এখন খাওয়াতে বসেছে।
খেতে মোটে ওর পছন্দ না একদম। আর আমি এক বছর ওকে নুন দিইনি। এখন আমরা নিজেরাও বাড়িতে পিঙ্ক সল্টটা খাই, তোমরাও খাবে, কারণ খুব ভালো খাওয়া, মানে লবণ তো খুব একটা শরীরের জন্য, নুন চিনি এগুলো তো ভালো না, সবই স্বাদের জন্য খাওয়া হয়। হ্যাঁ, বাচ্চাদের তো ভালোই না। তো ও এক বছর হয়ে গেছে, ডাক্তার বলেছে একটু একটু দিতে, তাই আমি দিচ্ছি, নাহলে আমি দিতাম না। কারণ বাচ্চা মানুষ, ওদেরকে একরকম দিলে ওরা খাবে না, ওদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওরা খাবে। ও একটু খেতে শিখলে আমি সব কিছু, আমার ইচ্ছা হয় যে একটু প্যানকেক ট্যানকেক বানিয়ে দিতে, কিন্তু ও কতটা কি নিতে পারবে আমি তো জানি না। আর কিছুদিন যাক, তারপরে ইচ্ছা আছে একটু টুকটাক একটু কিছু করে বানিয়ে দেবো, যেগুলো একটু সফট টাইপের, মানে প্যানকেকটা বাচ্চারা খুব ভালোবাসে। হ্যাঁ, বিভিন্ন কিছু দিয়ে, লাল আলু দিয়ে, সুজি দিয়ে এগুলো করে দিলে ওরা একটু খেতে চায়। দেখি আর কিছুদিন যাক, তারপর দেবো। ওর তো হজম টজমের প্রবলেম হচ্ছে, হ্যাঁ, কেন হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক দেবো, এরপরে দেবো। একবারে এত কিছু দিতে গেলে আবার যদি প্রবলেম হয়ে যায় তখন। আজ অনেক দিন ধরে, মানে দুদিন ধরে জামা কাপড়গুলো ভাঁজ করা হচ্ছে না, তাই এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আজকের জামা কাপড়ও শুকিয়ে গেছে, তাই একবারে ভাঁজ করে রেখে দিলাম, নাহলে আর পারবো না পরে। শরবতটা এখানে ঢেলে নিয়েছি, এইটুকুনি আছে তা এটা খাবো, বেলের শরবতটা। দারুণ লাগছে।
গেছে লিচু করা, হ্যাঁ
ঘুমুতে গেছে, হয়ে গেছে ঘুম।
লিচু করা।
এ লগ্ন ময়না।
কার গো?
এই যে আমরা ভিডিও করছি, এই যে ভিডিও করে, যে মা ভিডিও করছে, ভিডিও করছে। এই দেখো পাপাকে দেখো, পাপার সঙ্গে আমার সঙ্গে ছবি তোলে ভালো করে। হ্যাঁ তুলছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলু করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাপাকে ধরে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে।
ও দিদি, এই হাতের এখানটা কি যেন কামড়িয়েছে?
কোথায়?
এই যে এখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশা কামড়ে দিয়েছে কখন।
মশা মশা, আয় তোরা মশাই টানাবি রে তোরা।
মশা।
থানায় দাঁড়িয়ে যাবে তো, দেয় না কারেন্ট অফ করতে।
হ্যাঁ। হুম। হ্যালো বাবা,
দাঁড়াও,
পিকলু দাস কারেন্ট অফ করতে যায়
মাই মাই করবো একদম, মাই মাই। তোমাকে বলেছি না কাউকে কামড়াবে না, অ্যালার্জি হবে,
না।
একদম ওরম করবে না। আবার তোমাকে ভয় পাই, দুষ্টু করছে, ভয় তাকাচ্ছে, চুপ করে বসো।
ঢঙ্ক না কর, ঢঙ্ক না কর, ঢঙ্ক না কর, ঢঙ্ক না কর, ঢঙ্ক না কর। ও বাবা, ভিডিও করছে তোমার মা। ওই দেখ পিকলুকে কুলে নিয়ে, ও বাবা সব বলবে। ও বাবা, মেজু পিসিকে ভিডিও কল। ও কামড় দিতে নাই। ও ওই দেখ জল পড়ছে, জল জল, এই দেখ কত জল। ও বাবা,
তুমি কামড়াচ্ছ কেন? হ্যাঁ
কামড়াতে নেই ভাই।
না, নেবো না আমি। তুমি কামড়াচ্ছ কেন বলো, আমি তাহলে নেবো না কিন্তু।
গুডু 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 গুডু। উ কামড়াতে নেই গো, কামড়াতে নেই। উ উ পাখি কই?
খুলে দিই, তোমার চান হয়ে গেছে, চান হয়ে গেছে।
পাখি
হ্যাঁ তুমি দেখো, এই দেখো আমি খুলে দিয়েছি, খুলে দিয়েছি জানলা।
পাখি কই? পাখি বাবা, পাখি ডাক ডাক ডাক।
নাও পাখি ডাকো, পাখিকে ডাকো, পাখিকে ডাকো, ডাকো পাখিকে ডাকো,
ওই দাদু কই? দাদু, দাদু কই?
ডাকো পাখিকে ডাকো।
দাদু কই?
আমি খাবার করে আনি, যাও।
কাদের বাড়ি গেছি কালকে? হ্যাঁ, দাদুদের বাড়ি। ওই যে পাখি কই? দেবো।
জল খেয়েছে এক্ষুনি,
ও বাবা, বাবা ফোন করছে।
তো দুষ্টু না।
হ্যালো, হ্যাঁ কে?
সাবু মাখছি, সাবু খাবো।
পিকলু? হ্যাঁ। ও বাবা, আয় আয়, দাদু আসছে, দাদু।
চান টান করে নিয়েছি, পুজো তো দিতে পারলাম না, মনটা এত খারাপ হয়ে যায় না কি বলবো।
ও বাবা, টিকটিকি আয় তো, আয়।
সাবু আমার রেডি, সাবু মেখে নিয়েছি, মাকে দেবো। কিছুই দিইনি দেখো, আজকে শুধু টক দই দিয়েছি, এই গরমে আর মিষ্টি দই খাবো না।
ও আয় রে কুকুর,
আর বাতাসা দিয়েছি আর কলা দিয়েছি, সন্দেশ টন্দেশ কিচ্ছু দিইনি, গ্যাস হবে, কিচ্ছু দিইনি বাবা।
পাখি। ওরে বাবা,
বসো।
ঠাম্মা খাবে? এই যা। ওকে নিয়ে বসে কোনো কাজ একভাবে করা একদমই অসম্ভব ব্যাপার। হ্যাঁ, আগে ছোটোবেলাতেও টুকটাক এটা ওটা ওকে কোলে নিয়েই খেতে পারতাম, এখন কোনোভাবেই সম্ভব হয় না। দেখেছো চারিদিকে ও হাত পা চলছে, আর আমি এদিকে যেভাবে হোক খেয়ে যাচ্ছি। ঘুমাবি না পাপা? তুই ঘুমাবি না? হ্যাঁ পাপা, পাপা রে, তুই ঘুমাবি না? ঘুমাবি না? ঘুমাবি না? হ্যাঁ, ঘুম হবে? আমি জানি তো তুমি আজকে ঘুমাবে না সহজে। সকালে অনেকক্ষণ টেনেছে না, এই জন্য এখন জেগে থাকবে। আর দেখো বিছনার কি হাল করেছে, শুধু দেখো, এই সব কাণ্ড করেছে, সমস্ত টেনে টেনে এখান থেকে এক একটা করে নামায়। তার পটি হয়ে গেল, এখন আরও যে কতক্ষণ দুষ্টুমি করবে তার কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই। কি হলো? এই ফুঙ্কু দাদা, ফুঙ্কু দাদা, ফুঙ্কু দাদা, ফুঙ্কু দাদা, এই এই দাও দাও, না না মুখে দেয় না, মুখে দেয় না, বাবা বাবা, উফ থাক ওটা। আজকে পাপা ইডলি খেয়ে নিয়েছে।
বাবা, এই তুই দুটু করছিস কেন? এত দুটু কেন? ও দুটু করে, দুটু করে, ভালো, হ্যাঁ, ভালো ভালো ভালো। মিঠু মামা আসবে। হ্যাঁ হ্যাঁ, কামড় দিতে নেই। ওই দেখ,
মা মনে রাখবে তো, কালকে এটা ফেলে দেবো।
আজকেই তো ফেলে দিতে হয়।
না না, দুধ খেয়েছেন এক্ষুনি।
ওই দেখ, ওই দেখ, দুধটা ফেলে দিল। হ্যাঁ।
এখানে আটাটা মেখে বেলে দিয়েছে, আর আমি পরোটা ভাজবো। আর তরকারি দেখো, এরকম তরকারিটা এরকম করে করে রেখে দিয়েছি। কালকে একটু পনির ছিল, ওটাকেই একটু করে রেখে দিয়েছি, কারণ সাদা ফ্যাটফ্যাটে ছিল, তোমাদের দাদা অতটা পছন্দ করে না, কম তেল কিন্তু এরকম করে করেছি। আর এই পরোটা করব, যা থাকবে সকালবেলা হয়ে যাবে। সরমা দাঁড়া, ওখানে ওইটা ইয়ে হচ্ছিল,
আরে ওই যে কিসে দেখ লাইট জ্বালা
ওই তো ঢুকিয়ে রেখেছি তো।
ঢুকিয়ে দিয়েছিস?
ভাঁজ করে করে সব ঢুকিয়েছি।
আমি তো।
পরোটা টরোটা সব হয়ে গেছে, 7টা মোট পরোটা হয়েছে। তোমাদের দাদা খেলে খাবে, না খেলে না খাবে, অর্ধেক দিন খায় না, মানে রবিবার করে খাইই না বলতে গেলে, অর্ধেক দিন কি খাইই না। পরোটা থাক, ঠান্ডা হোক। আমার পরোটা হয়ে গেছে, তো সকাল হয়ে গেছে, মানে পাপার রান্নাটাও হয়ে গেছে। এখন আর কোনো চিন্তা ভাবনা নেই, এখন শুধু ও ঘুমাচ্ছে, এখন ঘুম থেকে উঠুক। আমি তো সাবু খেয়ে নিলাম, মাখলাম, মাও খেয়ে নিল, মাকে দিলাম, নিজেও খেলাম, ওকে কাকে খাইয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া হলো, ও ফ্রেশ করবো, এখন শুয়ে পড়বো। তাই তো, তাই তো, দুষ্টু কোনো দুষ্টু কোনো, দুধ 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 ছেলে আমার, দুধ। কে এটা তুমি চেনো না? কে এটা? পুকাই পুকাই পুক, আমার পুকাই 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 পুক পুকাই পুকাই, আমার ভালো ছেলে। যাবে না, যাবে না কিন্তু। দেখেছো কিরকম দুষ্টু, একটু চোখের 19-20 করা যায় না, মানে সমানে দুষ্টুমি, সমানে সমানে। সারা দুপুর করলো, তারপর 7টা থেকে 8:30 অবধি ঘুমালো। এখন তো দুষ্টুমি চলবে, আমি দুষ্টুমিটা কন্টিনিউ করতে দেবো না, কারণ এখন ওকে নিয়ে অন্ধকার করে শুয়ে পড়বো, তাহলেই ও চুপচাপ শোবে, নাহলে চলবে এটা।
টাটা, সবাইকে টাটা করে দাও। Tata tata, good night, tata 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 guys, সবাই ভালো থেকো, গুড নাইট। আজকের ব্লগটা এই অবধি। তো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের বেশি বেশি করে ভালোবাসা দিও, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করতে ভুলো না, তাতে পরের দিন যে ভিডিওটা দেবো সেই নোটিফিকেশানটা পেতে তোমাদের আরও আরও অনেক মানে সুবিধা হবে। তো চলো টাটা, গুড নাইট। বাবা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করো। মুড নেই, চলো টাটা, আমি করে দিলাম, চলো বাই বাই।